হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক বাচ্চাদের জন্মের পর মুখে, ঘাড়ে, হাতে, পায়ে, শরীরে এবং পেটে ছোট ছোট লাল লাল কিছু র্যাশ দেখতে পাওয়া যায়। এগুলোকে আমরা সাধারণত মাসি পিসি বলি। এগুলোকে ইংরেজিতে বলে Erythema Toxicum Neonatorum. এগুলো হওয়ার কারণ হলো স্কিনের ওপর যে ইওসিনোফিল থাকে সেটি মায়ের যে ভার্নিক্স থাকে অর্থাৎ পেটের পানি, এর সাথে রিয়েকশান করে, এর ফলে এটি হয়। এটি হলে ভয় পাওয়ার কারণ নেই, এটি নর্মাল। এজন্য কখনোই সরিষার তেল ব্যবহার করা উচিত না। নারকেল তেল, বেবি অয়েল কিংবা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এটি সাধারণত এক সপ্তাহের মধ্যেই ভালো হয়ে যায়। তবে যদি ভালো না হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ।